সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমাকেও আল্লাহ পাক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। বজ্রগুণন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় আজকে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। এর আগে অপনয়ন পদ্ধতিতে সমাধান এবং প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় আগের দুটি ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আজকে বজ্রগুণন পদ্ধতিতে কীভাবে সমাধান করতে হয় এটি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি লাইক কমেন্ট করবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত আমাকে জানিয়ে দেবে। তাহলে আর দেরি নয়, আজকে শুরু করছি বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। শুভ শিক্ষার্থীবৃন্দুরা খেয়াল করো, এখানে আমি দুটি সমীকরণ নিয়েছি, twice x plus 5y সমান সমান 20, 5x plus 6y সমান সমান 37। দুটি সমীকরণ আমরা নিয়েছি। বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে হলে এই সমীকরণ দুটিকে তোমাদেরকে একটু সাজিয়ে নিতে হবে, অর্থাৎ ধ্রুবক পদকে তোমার ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসতে হবে, ধ্রুবক পদগুলোকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসতে হবে। আমরা এই নিচে যে সমীকরণটি লিখেছি এই দুটি সমীকরণে আমরা ধ্রুবক পদকে ডান থেকে বাম দিকে নিয়ে এসেছি। তাহলে আমরা কি পাই? Twice x plus 5y minus 20 equal 0, 5x plus 6y minus 37 equal 0। এরপরে কি লিখেছি? বজ্রগুণন পদ্ধতিতে পাই, বজ্রগুণন পদ্ধতিতে পাই। প্রথমে আমরা এক্স নিব, যখন আমরা এক্স নিব তখন আমাদেরকে মনে মনে এক্সের টার্মটাকে বাদ দিতে হবে, মনে মনে এক্সের টার্মটাকে বাদ দিয়ে ধরতে হবে। তারপরে বাকি কী কী থাকে? 5y minus 20, 6y minus 37। বাকি যেগুলো থাকে এগুলোকে আমরা কোনাকুনি গুণ করব। প্রথমে আমরা এই কোণা গুণ করব, তারপরে আবার এই কোণা গুণ করব, অর্থাৎ 5-এর সাথে মাইনাস 37 গুণ করব, তারপরে 6-এর সাথে মাইনাস 20 গুণ করব, আর মাঝখানে থাকবে মাইনাস চিহ্ন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, এখানে আমি তাই লিখেছি 5 ইন্টু মাইনাস 37, এরপরে মাইনাস দিয়ে 6 ইন্টু মাইনাস 20।
তারপরে ইকুয়াল চিহ্ন দিয়ে ওয়াই লিখতে হবে, উপরে ওয়াই। ওয়াই যখন আমরা লিখব তখন আমাদেরকে মনে মনে ওয়াই টার্মটা বাদ দিতে হবে, ওয়াই টার্মটা মনে মনে বাদ দিতে হবে। তাহলে আমাদের কি থাকবে? Twice x minus 20, 5x minus 37 থাকবে। এখানে একটি তোমরা জিনিস বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমরা আগে এই কোণা আগে গুণ করব, অর্থাৎ ফাইভের সাথে মাইনাস 20 আগে গুণ করব, তারপরে আর 2 এর সাথে মাইনাস 37 গুণ করব। মাস ওয়াইয়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু একটু ব্যতিক্রমভাবে কোনাকুনি গুণটা করতে হবে। আগে ফাইভের সাথে মাইনাস 20 গুণ করতে হবে, অর্থাৎ নিচ থেকে শুরু করতে হবে, তারপরে উপর থেকে শুরু করতে হবে। তাহলে দেখো আমরা কী লিখেছি শিক্ষার্থী বন্ধুরা, 5 ইন্টু মাইনাস 20, এরপরে সূত্র অনুযায়ী মাইনাস দিতে হবে, এরপরে 2 ইন্টু মাইনাস 37, এরপর ইকুয়াল চিহ্ন দিয়ে উপরে 1 লিখতে হবে। 1 যখন আমরা লিখবো তখন আমরা ধ্রুবক পদটিকে মনে মনে বাদ দিব, ধ্রুবক পদটিকে মনে মনে বাদ দিব। তারপর ধ্রুবক পদটিকে যদি বাদ দিই, ধ্রুবক পদগুলো যদি বাদ দিই, তাহলে আমার থাকবে twice x plus 5y, 5x plus 6y। এখানেও আমরা আগের মতো উপরে কোনা আগে, তারপরে উপর থেকে নিচের দিকে, তারপর আবার তারপর পরবর্তী কোণা আমরা গুণ করব। প্রথমে আমরা এই কোণা গুণ করব, তারপর আবার এই কোণা গুণ করব। এখানে আমরা উপর থেকে শুরু করব, অর্থাৎ 2 এর সাথে 6 গুণ করব, তারপর মাইনাস চিহ্ন দিয়ে 5 এর সাথে 5 গুণ করব। আরেকটি কথা শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে রাখবে যে এখানে অবশ্যই আমাদের শুধু সহগগুলো গুণ করতে হবে, চলক কিন্তু যাবে না, শুধু সহগ গুণ করতে হবে। তাহলে আমরা কি পেয়েছি? প্রথমে এক্স, তারপরে এইভাবে কোনাকুনি গুণ করেছি, তারপরে ইকুয়াল দিয়ে ওয়াই, তারপর আবার কোনাকুনি গুণ করেছি, তারপর ইকুয়াল চিহ্ন দিয়ে 1, তারপর আবার কোনাকুনি গুণ করেছি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করেছি খেয়াল করো, উপরে এক্স, তারপরে আমার 5-এর সাথে যদি মাইনাস 37, মাইনাস 37 যদি গুণ করি তাহলে পাবো মাইনাস 185। এরপরে যদি মাইনাস 6-এর সাথে মাইনাস 20 আমরা গুণ করি তাহলে পাবো প্লাস 120। এরপরে উপরে ওয়াই মাইনাস ফাইভের সাথে যদি মাইনাস 20 গুণ করি তাহলে পাবো মাইনাস 100, আর মাইনাস 2 এর সাথে যদি মাইনাস 37 গুণ করি তাহলে পাবো প্লাস 74। এরপরে ইকুয়াল দিয়ে আবার উপরে 1, 2 এর সাথে 6 গুণ করলে 12, আর মাইনাস ফাইভের সাথে 5 গুণ করলে পাবো মাইনাস 25। বা উপরে এক্স মাইনাস 65 অর্থাৎ মাইনাস 185 থেকে যদি 120 আমরা বিয়োগ করি তাহলে পাবো মাইনাস 65। এরপরে যদি আমরা ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের নিচে কী পাবো, মাইনাস 100 থেকে যদি 74 বিয়োগ করি তাহলে আমরা পাবো মাইনাস 26, আর ওয়ানের নিচে পাবো মাইনাস 13, অর্থাৎ 12 থেকে যদি মাইনাস 25 আমরা বিয়োগ করি তাহলে পাবো মাইনাস 13।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউয়াস করবে, তাহলে অবশ্যই তোমাদের এই বিষয়ে তেমন কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এরপর আমাদের যেটি করতে হবে, আমাদের এক্সের সাথে ধ্রুবক পদ নিতে হবে, তারপর আবার ওয়াইয়ের সাথেও ধ্রুবক পদ নিতে হবে। এখানে খেয়াল করো, এখানে x by minus 65 equal 1 by minus 13, অর্থাৎ এক্সের সাথে আমি ধ্রুবক পদটি নিয়েছি। এখান থেকে আমরা এক্সের মানটি বের করব। যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে আমরা কত পাবো? এক্সের সাথে যদি -13 গুণ করি তাহলে পাবো -13x, আর 65-এর সাথে -65-এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে পাবো -65। এরপর আমরা লিখেছি 13x equal 65, অর্থাৎ উভয় পক্ষকে আমরা -1 দ্বারা গুণ করে দিয়েছি, যার জন্য উভয় পক্ষের থেকে মাইনাস সাইনটি আসলে মাইনাস সাইনটি তোমার চলে গিয়েছে। এখন তাহলে এক্স সমান সমান আমরা লিখতে পারি 65 বাই 13। তা 13 দিয়ে 65কে যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো 5। সুতরাং এক্স সমান সমান পেয়েছি কত? 5। আবার আমরা ওয়াই সমান সমান ওয়াইয়ের সাথে আমরা আবার ধ্রুবক পদটি নেব। তো ওয়াই বাই -26 সমান সমান আমরা নেব 1 বাই -13। এখন আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে আমরা পাবো -13y equal -26। এরপরও এখানেও আমরা উভয় পক্ষে -1 দিয়ে গুণ করে দিয়েছি, এখানেও আমরা উভয় পক্ষে -1 দিয়ে গুণ করে দিয়েছি, তাহলে আমরা পাবো +13y equal +26। সুতরাং বা ওয়াই সমান সমান আমরা লিখতে পারি 26 বাই 13। 13 দিয়ে 26 যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো 2। সুতরাং ওয়াই সমান সমান হলো 2। তা নির্ণয় সমাধান এক্স সমান সমান 5, ওয়াই সমান সমান 2। শুভ শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি এখানে শেষ করব। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।